হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি নতুন বিষয় আলোচনা করব, দ্রুত সন্তান গর্ভধারণ করার প্রক্রিয়া বিস্তারিত আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দ্রুত বা তাড়াতাড়ি সন্তান গর্ভধারণ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ উপায়, যেগুলো প্রাকৃতিকভাবে আপনার গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে সাহায্য করতে পারে। প্রথমত, ডিম বিস্ফোরণের সঠিক সময় জানুন বা ওভুলেশন। প্রতি মাসে ডিম বিস্ফোরণ ঘটে পিরিয়ড শুরুর প্রায় 14 দিন আগে। এই সময়টা গর্ভধারণের জন্য সবচেয়ে উপযুক্ত। ওভুলেশন ট্র্যাকার বা ওভুলেশন ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। নিয়মিত সহবাস। ওভুলেশন এর 4 থেকে 5 দিন আগ থেকে ও পরে পর্যন্ত প্রতি 2-1 দিন পর পর সহবাস করলেই সম্ভাবনা বাড়ে। সুস্থ ওজন বজায় রাখুন। অতিরিক্ত বা কম ওজন উভয় হরমোনের প্রভাব ফেলে ও গর্ভধারণের সমস্যা করতে পারে। ভালো খাবার খান। ফল, শাকসবজি, প্রোটিন পূর্ণ শস্য ও ফোলেট সমৃদ্ধ খাবার খান। গর্ভধারণের আগে থেকেই ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট খাওয়া শুরু করা ভালো, ডাক্তারের পরামর্শে। অ্যালকোহল, ধূমপান ও ক্যাফেইন পরিহার করুন। এসব অভ্যাস গর্ভধারণের সম্ভাবনা কমিয়ে দিতে পারে। স্ট্রেস কমান ও পর্যাপ্ত ঘুম দিন। মানসিক চাপ হরমোনের প্রভাব ফেলবে, যা গর্ভধারণে বাধা হতে পারে। চিকিৎসকের পরামর্শ নিন যদি 6 থেকে 12 মাস চেষ্টা করেও না হয়। বয়স যদি 30 থেকে 35-এর বেশি হয়, তাহলে 6 মাস চেষ্টা করার পরই ফার্টিলিটি স্পেশালিস্টের সঙ্গে যোগাযোগ করুন। বন্ধুরা, আমাদের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।